নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আয়াত ফাযকুরুনি আযকুরুকুম কে লতাইফ আজীবা। ফাযকুরুনি আযকুরুকুম এই আয়াতের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়। इरशाद फरमाया कि अल्लाह ताला ने अपने नाम में लज्जत रखी है। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিজের নামের মধ্যে স্বাদ, আনন্দ, মজা রেখেছেন और हर शख्स के मुजाहदा और कुर्बानी की मिकदार के मुताबिक लज्जत अपने कुर्ब की अता फरमाई है। যে যেই পরিমাণ আল্লাহ পাকের জন্য কষ্ট, মেহনত, মুজাহাদা করবে, সেই পরিমাণ স্বাদ, মজা সে আল্লাহ পাকের নামে পাবে। फरमाते हैं फज़कुरूनी, तुम हमें याद करो हमारी इताअत के साथ, अज़कुरुकुम, हम तुम्हें याद करेंगे अपनी इनायात के साथ। আল্লাহ পাক আমাদেরকে হুকুম করেছেন, তোমরা আমাকে স্মরণ করো আমার বন্দিগি করার মাধ্যমে, আমার হুকুম মান্য করার মাধ্যমে। আমি তোমাদেরকে স্মরণ করব অসংখ্য নাজ নেয়ামত দেওয়ার মাধ্যমে। जो लोग इबादत मुस्बता यानी ज़िक्र, तिलावत व नवाफिल व उम्रा वग़ैरह का मज़ा लेते हैं, उनकी ये इबादत ममज़ूह बिल हलावत है। যে সমস্ত লোক করণীয় ইবাদত যেগুলো জিকির, তেলাওয়াত, উমরা ইত্যাদি, সেই সমস্ত ইবাদত করেন, তাদের ইবাদতগুলো মজা মিশ্রিত। ইবাদত নিজেই মজাদার, নামাজ মজাদার, তেলাওয়াত মজাদার, উমরা মজা লাগে। মমজুহ বিল আয়েশ হ্যায়, আনন্দ ফুর্তি মিশ্রিত। ইবাদত মে মজা আ রাহা হয়, স্বয়ং ইবাদতের মধ্যেই এক প্রকারের মজা অনুভব হয়। উন পর ভি আল্লাহ তাআলা কি ইনায়াত হোগি, এই সমস্ত ইবাদতের দ্বারাও আল্লাহ পাকের খাস রহমত তার উপর বর্ষণ হবে। क्योंकि फज़कुरूनी पर अज़कुरुकुम का वादा है। যে যেমন ইবাদতই করুক, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক তার উপর অনেক বেশি রহমত করবেন, সেটার ওয়াদা আছে।
कि जिन चीज़ों को हमने, लेकिन इबादत मनफिया यानी वो इबादत जो मशक्क़त व मुजाहदा की हैं, কিন্তু যে সমস্ত বর্জনীয় ইবাদত অর্থাৎ গুনাহ বর্জন করার ইবাদত, যেগুলো অনেক কষ্ট মুজাহাদা করে করতে হয়, यहाँ फ़ज़कुरूनी ये है कि जिन चीज़ों को हमने हराम करार दिया है तुम अपनी रग़बत शदीदा के बावजूद दिल पर गम उठाकर मेरी फर्मा बरदारी कर लो। যে সকল কাজ আমি আল্লাহ নিষেধ করেছি, হাজার মনে চাওয়া সত্ত্বেও, আগ্রহ থাকা সত্ত্বেও দিলে কষ্ট সহ্য করে আমার হুকুমটা তোমরা পালন করে নাও। জব কোই হাসিন সামনে আ যায় তো নজর বাঁচা লো। যেখানে পর্দা করার মতন পরিবেশ আসবে সেখানে পর্দা করে নিবে, অথবা এমন সুশ্রী বালক যার থেকে নিজের নজর হেফাজত করা দরকার সেখান থেকেও নিজের নজরকে হেফাজত করবে। ইয়ে ইবাদত মামজুহ বিল আলম হ্যায়, এটাও একটা ইবাদত, কিন্তু এটা তেলাওয়াত, নফল, উমরা, হজ ইত্যাদির মতো নয়, এটা কষ্ট মিশ্রিত ইবাদত। বন্দিগি করণীয় যেটা দান সদকা, সেটা হলো আনন্দ মিশ্রিত ইবাদত, আর গুনাহ বর্জন করার যে ইবাদত সেটা হলো কষ্ট মিশ্রিত ইবাদত। इस पर अल्लाह ताला की इनायत कम्मन और कैफन ज़्यादा होगी। এই ইবাদত অর্থাৎ গুনাহ বর্জনের ক্ষেত্রে বান্দা যে কষ্ট করলো এর উপরে পরিমাণেও বেশি এবং উচ্চ মানের আল্লাহ পাকের নৈকট্য আল্লাহ পাক তাকে বেশি বেশি দান করবেন। लिहाजा जो लोग तकवा से रहते हैं, गुनाहों से बचकर गम तकवा उठाते हैं, उनके कल्ब में अल्लाह की मोहब्बत की मिठास, उनके दर्द दिल और कुर्ब का आलम कुछ और होता है। সুতরাং যারা তাকওয়ার রাস্তায় চলতে গিয়ে বিভিন্ন প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার কষ্ট সহ্য করেন, আল্লাহ পাক তাদের অন্তরে আল্লাহর মহব্বতের এক মধুরতা, আল্লাহ পাকের প্রেম ভালোবাসার এক ব্যথা, আল্লাহ পাকের নৈকট্যের এক আলাদা জগৎ আল্লাহ তাদেরকে দান করবেন। जैसा तुम्हारा फज़कुरूनी होगा वैसा ही मेरा अज़कुरुकुम होगा। তোমার ফাজকুরুনি যেই মানের হবে, আমার আজকুরুকুম হো সেই এতবারে হবে, সেই হিসেবে হবে। जैसी तुम्हारी इताअत होगी उसी के बकदर উসি কি মিকদার মেরি ইনায়াত তুম পর হোগি। যেরকম তোমাদের এতাআত হবে, আমার এনায়াতও তোমাদের উপর তেমনই হবে। যিক্র নওয়াফিল तिलावत व इबादत से जो तुमने हमें याद किया उस पर भी हम तुम्हें जज़ा देंगे। জিকির, তেলাওয়াত, দোয়া, মুনাজাত ইত্যাদি সেগুলোর দ্বারা যে তোমরা আমার ইবাদত করলে সেটার প্রতিদানও আমি তোমাদেরকে দেব। और अपनी এনায়ত সে तुम्हें মাহরুম नहीं करेंगे। আমার রহমত থেকে তোমাদেরকে বঞ্চিত করব না। লেকিন রাস্তা চলতে উন হাসিনোं से, उन मिट्टी के नक्श निगार से तुमने नज़र बचाकर जो गम उठा लिया। কিন্তু পথ চলার সময় রাস্তাঘাটে পর্দা করার ক্ষেত্রে তোমরা যে কষ্ট সহ্য করলে, এই মাটি দ্বারা যে রূপ আকৃতি আল্লাহ তৈরি করেছেন সেটায় তোমরা ধোকাগ্রস্ত হলে না, সেটার থেকে নজর হেফাজত করে তোমরা আমাকে খুশি করলে। মুঝকো রাজি করনে কে লিয়ে আপনি খুশিयों को आग लगा दी। আমার খুশির জন্য তুমি তোমার খুশিতে আগুন লাগিয়ে দিলে। দিল পর জখম খায়া, অন্তরে আঘাত খাইলে। ইহা হামারা আজকুরুকুম কুছ और রং কা হোগা। এখানে তোমার উপর আমার দয়া রহমত একটু ভিন্ন টাইপের হবে। নামাজ ও তেলাওয়াত, নফলি হজ্জ উমরা মে हमारा अज़कुरुकुम तुम्हारे फज़कुरूनी के मुताबिक तो है। নফল ইবাদত, তেলাওয়াত ইত্যাদিতে আমার আজকুরুকুম সেটা তো এক প্রকার আছে, লেকিন রগবত শদীদা के बावजूद नज़र बचाकर जो मुजाहदा शदीदा उठाओगे तो हमारे अज़कुरुकुम की कैफियत कुछ और हो जाएगी। যদি তুমি কষ্ট করে ইবাদত করো, বিশেষ করে গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে যে কষ্ট সেটা সহ্য করো, তাহলে আমি তোমাকে ভিন্ন রকমের খাস রহমত দান করব। तुमने मेरे लिए गम उठाया, ये मेरे रास्ते का गम है, मेरे रास्ते का कांटा है, लिहाजा सारी दुनिया की खुशियों से और सारी दुनिया के फूलों से अफजल है। তুমি আমার রাস্তার কাঁটা সহ্য করলে এটা পৃথিবীর সকল ফুল থেকে আল্লাহর রাস্তার কাঁটা উত্তম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা তার বান্ধবীরা বলছিল, যাই ভুল বিচ্যুতি করলা আগামীতে খেয়াল রাখবা, জুলাইখা যা বলে সেটাই শুনবা, নইলে কিন্তু কি ওয়া ইল্লাম তাফআল মা আমরু লায়ুস জানান্না ওয়ালা ইয়াকুনা মিনাস সাগিরিন। হযরত থানভী তরজমা লিখছেন, বেইজ্জত ভি হোগা জেল ভি দুঙ্গা। হ্যাঁ, সামনে যদি কথা না মানো বেইজ্জতিও করব, জেলেও দিব। লায়ুস জানান না, এটা জেল, ওয়ালা ইয়াকুনা মিনাস সাগিরিন, এটার নাম রাখছেন কি বেইজ্জত। তোমারে ছোট বানাবো মানে বেইজ্জতি করে ছাড়বো।
এখন জেলে যাওয়া লাগবে, যদি ওনার গুনাহের প্রস্তাবে সম্মত না হয় কোথায় যাওয়া লাগবে? জেলে গেলে তো আর গুনাহ করা লাগবে না। গুনাহ না করলে জেল, আর গুনাহ করলে জেল থেকে মুক্ত। উনি বললেন রব্বি সিজিনু আহাব্বু ইলাইয়া, আল্লাহ জেলখানা আমার কাছে প্রিয় ঠিকানা।
সুবহানাল্লাহ। সুবহান
গুনায় লিপ্ত হওয়ার চেয়ে, গুনায় লিপ্ত হয়ে মুক্ত থাকার চেয়ে, গুনাহ থেকে মুক্ত হয়ে যদি আমি জেলেও থাকি আপনার খুশি তো পাবো, আপনার খুশির জেলখানা আমার কাছে প্রিয় ঠিকানা।
সুবহানাল্লাহ।
মিম্মা ইয়াদউনানি ইলাই, এই নারীরা আমাকে যেই কুকর্মের দিকে আহ্বান করছে তার থেকে বিরত থেকে আমি জেলখানায় যাব, সেটা আমার কাছে আহাব। হযরতওয়ালা করাচি বলেন, আল্লাহ, আল্লাহর রাস্তার জেলখানা যদি এত প্রিয় হয়, আল্লাহ কত প্রিয়।
সুবহানাল্লাহ। সুবহান
এটাই হযরতওয়ালা করাচি বলছেন, আল্লাহর রাস্তার কাটাও পৃথিবীর ফুলের চেয়ে দামি।
সুবহানাল্লাহ।
অন্যরা ফুল দিবে আর এখানে কষ্ট সইব, অন্যদের ফুলের চেয়ে আল্লাহর রাস্তার কাটাও আমাদের কাছে কি দামি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
কাটা খাইলে এই কাটা বৃথা যাবে না, এই কাটা থেকে রক্ত ঝরবে, অন্তঃকরণে, অন্তরে, অন্তর্জগতে লাল লাল হবে, হাজার জখম খাবে। বাস এই জখম কিয়ামতের দিন আল্লাহ পাককে দেখাবো, আল্লাহ আপনার জন্য কতগুলো আঘাত খাইছি, এই সবগুলো আঘাতে রক্তাক্ত।
মাশাআল্লাহ।
শহীদদের যেরকম গোসল দেওয়া নিষেধ, এভাবেই তাদেরকে দাফন করে দিবে। সে রক্ত সহই কিয়ামতের মাঠে উঠবে, রক্ত সহায় উঠবে, আল্লাহ আপনার জন্য শহীদ হয়ে আসছি।
সুবহান
ঠিক যাদের অন্তর আত্মা এরকম রক্ত ঝরবে, তারাও কিয়ামতে আল্লাহকে দেখাবে, দেখেন আল্লাহ আমি কত রক্ত ঝরাইছি, আমার সুযোগ ছিল, চান্স ছিল, বয়স ছিল, যৌবন ছিল, সব ধরনের সুযোগ সুবিধা ছিল, এত সত্ত্বেও আমি আপনার হুকুমকে ঊর্ধ্বে রাখার জন্য আমি কষ্ট সহ্য করে আল্লাহ আসছি এখানে। আল্লাহ আমাদেরকে সেই হিম্মত এবং তৌফিক দান করেন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।